শেষমেশ ওরা পারলো, ওরাই পারলো দাদা তোমাকে মেরে ফেলতে। ওরা মেরেছে, ওরাই মেরেছে তোমার বিশ্বাসকে, তোমার স্বপ্নকে, তোমার শরীরকে। কেড়ে নিয়েছে এক দেবদূতকে, কেড়ে নিয়েছে এক রাজাকে, যেই রাজা নিজে অভুক্ত থেকে সকলের মুখে খাবার তুলে দিত, যেই রাজা পিতার মতো আগলে নিয়েছিল সমস্ত আসাম রাজ্যকে, যেই দেবদূত চিনিয়েছিল সকলকে মানবতা। ওরা শুধু পারেনি তোমার কণ্ঠকে মেরে ফেলতে, ওরা পারেনি সকলের হৃদয় থেকে তোমাকে কেড়ে নিতে, ওরা পারেনি তোমার সম্মানকে ধ্বংস করতে। একাধিকবার তুমি বলতে, মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা। তুমি সমগ্র ভারতবর্ষের গর্ব, তুমি মহানায়ক, তুমি সবার ভালোবাসা, তুমি মানব জাতির আশা, তুমি সীমাবিহীন এক প্রান্ত, তুমি সকলের একান্ত। তুমি আমাদের প্রিয় দাদা, একমাত্র জুবিন দাদা। তলোয়ার হাতে যুদ্ধে নেমেছিলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলে, ঘটিয়েছিলে গানে গানে বিপ্লব, সত্যকে মেনে জীবনকে রোজ দিন এগিয়ে নিয়ে যেতে। সবার কথা ভাবতে তুমি, সবাইকে নিয়ে থাকতে। তোমায় কে না চেনে বলো তো দাদা? রাস্তার পাগল চেনে, পশু পাখি, এমনকি ব্রহ্মপুত্র তোমাকে চেনে। গরিব দুঃখীদের একমাত্র আশা ছিলে তুমি। মাটির মানুষ না হলে কি আর কেউ এমন ভালোবাসে? আমার পাগল দাদা, তুমি ইতিহাস গড়ে দিয়ে গেলে গো। আগামী প্রজন্ম তোমাকে সবাই চিনবে, তোমাকে সবাই জানবে। তোমার অমর কণ্ঠকে পুরো পৃথিবীর আকাশে বাতাসে ছড়িয়ে দেবে সকলে। তোমাকে ছাড়া আমরা শিল্পীরা অসম্পূর্ণ। তোমার আশীর্বাদটা পাওনা থাকলো দাদা। গর্জে উঠুক সকল মানব কণ্ঠে মায়াবিনী। আমরা জানি আমরা কি হারালাম।
Mayabini ratir bukut দেখা পালো তোমাৰ ছবি।